কবি কাজী নজরুল ইসলাম দুর্গমগিরি কান্তার মরু দুস্তর হবে যাত্রীরা হুশিয়া দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ মাঝিপথ আছে পাল কে বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকেছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তেমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্ত্রীরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষি আছে অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া না যে দেখিব তোমার মাতৃমূর্তিপণ হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসা জন কান্ডারি বলো ডুবিছে মানুষ

খুনে লাল হলো যে থা ক্লাইমের খঞ্জর ওই গঙ্গায় ডুবি আছে হাই ভারতের দিবাকর ওদিবে শেরবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান আশি আলোক্ষে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়া